স্বাধীনতার 77 বছর পরও গন্ডাছড়া মহকুমার অন্তর্গত ভগীরথ এডিসি ভিলেজের গিরাচন্দ্র পাড়ার মানুষকে এখনও নর্দমার ছড়ার জল পান করতে হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, জল জীবন মিশনের প্রকল্পের অধীনে নমুনা মাত্র কিছু কাজ করে লক্ষ লক্ষ টাকা অপচয় করছে ডিডাব্লিউএস দপ্তর। বহুবার গন্ডাছড়া রইস্যাবাড়ি সড়ক অবরোধ করে ওয়াটার সাপ্লাই নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন তারা। তাই সরকারের কাছে এলাকাবাসীর দাবি, দ্রুত জলের ব্যবস্থা করে তাদের যেন এই জলকষ্ট থেকে উত্তরণের ব্যবস্থা করা হয়।
চন্দ্রপাড়া, গন্ডাছড়া সাব ডিভিশনের আন্ডারে আছি, বগুড়া পঞ্চায়েতের মধ্যে, বগুড়া পঞ্চায়েত আন্ডারে আমরা গিরাচন্দ্রপাড়া একটা গ্রাম আছে। ওখানে তো আমরা বিগত রাজার আমলের থেকে আমরা গিরাচন্দ্রপাড়া আছে। নাই করলে ওখানে 150 হইতে 150 বা 160-70 বছর মনে কাছাকাছি হয়েছে। ওখানে আমরা কোনো ডিডব্লিউএসের বা কোনো সরকারের থেকে তো কোনো আমরা জলের সুবিধা পাইতেছি না। ওখানে দেশ স্বাধীন হয়েছে আর 70 বছর কত বছর জানি চলে, এটা তো আমরা তো এত আইডিয়া নাই, ধারণা নাই। কারণ এত যাবত বছর থাইকা ছাড়া আমরা ওখানে নদীর জল, ছড়া জল খাওয়ানো বাধ্য। কারণ তাই এই জলের তো কেউ হাত পাও দইতো না। আমরা এই জলটা ওখানে খাইতাছি। 2014 তো আমরা প্রত্যেকটা ম্যালেরিয়া আক্রান্ত হয়ে ছাড়া 14 জন কত জন লোক মরছে। আজ পর্যন্ত আমরা এখানে তো এই সময় তো 14তে মোটামুটি কইতে গেলে ওখানে সবাই অফিসের মনে হিসাবে, অফিসের খাতাপত্রতে আমরা সবাই পাইছি মনে, অনেকে মনে করেন, আমরা কিন্তু এখনো অবধি কিছু পাইছি না। এখনো অবধি আমরা এই নদীর থেকে জল খাইতাছি। আর